নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনাদের নিশ্চয় মনে আছে যে 27 তারিখের যে ছাত্র সমাজের তথাকথিত নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানের দিন ইটের ঘায়ে এক কলকাতা পুলিশের সার্জেন্টের চোখ ফেটে গিয়েছিল। আর সেই ঘটনার পর সেই সার্জেন্টকে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার কিছুদিন ধরেই শঙ্কর নেত্রালয় বলে একটি হাসপাতালে চিকিৎসা চলছিল। সেই চিকিৎসার পর আজকে মানে রবিবার সকালে যেটা দেখা গেল যে সেই সার্জেন্টকে তার চোখের চিকিৎসার জন্য শেষ পর্যন্ত হায়দ্রাবাদে নিয়ে যাওয়া হলো। হায়দ্রাবাদের এলভি প্রসাদ I ইনস্টিটিউটে এবার তার চোখের চিকিৎসা হবে এবং যেটা শোনা যাচ্ছে, যেটা জানা যাচ্ছে যে নাকি রাজ্য সরকারই তাকে হায়দ্রাবাদে চোখের চিকিৎসার জন্য, মানে উন্নত চিকিৎসার জন্য এদিন হায়দ্রাবাদ ট্রেনে করে, মানে ফলকনামা এক্সপ্রেসে করে হাওড়া থেকে হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা করিয়ে দিয়েছে। এখন এই যে কলকাতা পুলিশের সার্জেন্ট দেবাশিস চক্রবর্তী, যার চোখ কিনা ইটের ঘায়ে প্রায় একেবারে নষ্ট হয়ে যাওয়ার অবস্থা, তাকে এই যে উন্নত চিকিৎসার জন্য হায়দ্রাবাদ পাঠানো হলো, এর থেকে ভালো সিদ্ধান্ত কিছু হতে পারে না। এটা রাজ্য সরকার যদি সিদ্ধান্ত নিয়ে থাকে কিংবা কলকাতা পুলিশের উচ্চ আধিকারিকেরা যদি এই সিদ্ধান্তটা নিয়ে থাকেন, তাহলে নিঃসন্দেহে বলতে হয় যে এটা একেবারেই উচিত ছিল। তারা খুবই ভালো সিদ্ধান্ত নিয়েছেন, কেননা চোখের থেকে মূল্যবান জিনিস মানুষের কাছে বেঁচে থাকার জন্য আর কিছু হতে পারে না। ফলে ওই সার্জেন্টের চোখ ভালো হওয়া অবশ্যই জরুরি এবং অনেকেই যেটা সমর্থন করবেন যে প্রয়োজন পড়লে দেবাশিস বাবুকে, মানে কলকাতা পুলিশের যে সার্জেন্ট দেবাশিস চক্রবর্তী, সেই দেবাশিস বাবুকে প্রয়োজন পড়লে বিদেশেও পাঠানো হোক। তাকেও অভিষেক বন্দ্যোপাধ্যায় যে জায়গায় চোখের চিকিৎসা করছেন, রাজ্য সরকারের খরচেই হোক, রাজ্য সরকারের খরচেই পাঠানো হোক, রাজ্যবাসীর যে পকেটের ট্যাক্সের টাকা, সেই টাকাতেই প্রয়োজন পড়লে এই দেবাশিস বাবুকে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় চোখের চিকিৎসা করেন, সেই আমেরিকা না কোথায় দুবাই, যেখানে যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চোখের চিকিৎসা হয়, চোখ ভালো হয়েছে, চোখের চিকিৎসার পর দরকার পড়লে দেবাশিস বাবুকে সেখানেই পাঠানো হোক। এটাও কিন্তু অনেকে সমর্থন করবেন, কেননা এই ভদ্রলোক অন্তত পুলিশ হিসেবে, কর্মরত পুলিশ হিসেবে ডিউটিতে থাকার সময় যে সাহসটা দেখিয়েছেন কিংবা যেভাবে তিনি ডিউটি করার জন্য বুক চিতিয়ে দাঁড়িয়েছেন, যার ফলে তাকে ইটে চোখের আঘাত খেতে হয়েছে, আঘাত পেতে হয়েছে, তার জন্য তাকে অবশ্যই বাহবা দেওয়া যায় এবং তার চোখের জন্য যতদূর পর্যন্ত করা যায় ততদূর পর্যন্ত করা উচিত, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এইখানে আরও একটা গল্প আছে, আরও একটা প্রশ্ন আছে, আর সেই প্রশ্নটা হচ্ছে কিন্তু ভয়ঙ্কর মারাত্মক।
প্রশ্নটা কি? প্রশ্নটা হচ্ছে যে শেষ পর্যন্ত তাহলে রাজ্য সরকারকে দেবাশিস বাবুর চোখের উন্নত চিকিৎসার জন্য ওই হায়দ্রাবাদেই পাঠাতে হলো। পাঠাতে তো হলো, মানে এই পশ্চিমবঙ্গে তার চোখের চিকিৎসা নিয়ে যে একটা আশঙ্কা রয়েছে, কোথাও একটা সন্দেহ রয়েছে, সেটা রাজ্য সরকারের না হোক, কলকাতা পুলিশের উচ্চ আধিকারিকদের না হোক, তার পরিবার অর্থাৎ দেবাশিস বাবুর যে পরিবার, তার পরিবারের লোকদের যে একটা সন্দেহ রয়েছে যে এই কলকাতার বুকে চিকিৎসা করলে, পশ্চিমবঙ্গে চিকিৎসা করলে চোখটা নাও ভালো হতে পারে, চোখের দৃষ্টি পুরোপুরিভাবে নাও ফিরতে পারে, এই আশঙ্কাটা কিন্তু দেবাশিস বাবুর পরিবারের মনে উঠেছে এবং যার ফলে কিন্তু শেষ পর্যন্ত দেবাশিস বাবুকে হায়দ্রাবাদের হাসপাতালে, সেই যে নামটা বললাম যে এলভি প্রসাদ I institute, সেই আই ইনস্টিটিউটে নিয়ে যেতে হয়েছে। আর ঠিক এই জায়গাটাতেই অনেকেই যেটা প্রশ্ন তুলছেন যে তাহলে এই যে দেবাশিস বাবুর কলকাতা পুলিশের সার্জেন্টের চোখের চিকিৎসার জন্য, চোখের উন্নত চিকিৎসার জন্য হায়দ্রাবাদে যেতে হলো, তাতে এই রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর পোলটা খুলে গেল না? মমতা সরকার যে স্বাস্থ্য পরিকাঠামোর কথা বলে এগিয়ে বাংলার ধুয়োটা তোলেন, যেভাবে তিনি বারবার বাংলার বিভিন্ন পেশেন্টদের পরিবারকে বোঝানোর চেষ্টা করেন যে আপনারা কেন হায়দ্রাবাদে যাচ্ছেন, কেন আপনারা ভেলুরে যাচ্ছেন, এই রাজ্যে তো নাকি একেবারে চিকিৎসা কাঠামো এমন জায়গায় পৌঁছে গেছে, এত উন্নত হয়ে গেছে যে বাইরে গিয়ে নাকি চিকিৎসা করার কোনো প্রয়োজন নেই, বাইরে যাওয়ার কোনো দরকার নেই। আর তার জন্য তিনি কি করেছেন? তার জন্য তিনি স্বাস্থ্যসাথীর মতো একটা প্রকল্প ঘোষণা করেছেন, যেখানে নাকি বিনা পয়সায় একেবারে কলকাতার মতো জায়গায়, পশ্চিমবঙ্গের মতো জায়গায় উন্নত চিকিৎসা পরিকাঠামোতে নাকি চিকিৎসা হয়। তো এই জায়গায় দাঁড়িয়ে আজকে কলকাতা পুলিশের সার্জেন্ট চোখ বাঁচানোর জন্য কোথায় গেলেন? শেষ পর্যন্ত তাকে হায়দ্রাবাদে যেতে হলো। তো এই যে হায়দ্রাবাদে যাওয়া, কলকাতা পুলিশের সার্জেন্টকে হায়দ্রাবাদে চোখ বাঁচানোর জন্য শেষ পর্যন্ত যাওয়ার সিদ্ধান্ত নেওয়া, এতে কি মমতা সরকারের পোল খুলে গেল না? মমতা সরকারের যে বড় বড় কথা, বড় বড় দাবি রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামো নিয়ে, সেই বড় বড় দাবি, সেই সব বড় বড় ঢপের কথার কি পর্দাফাঁস হয়ে গেল না? এমনটাই কিন্তু বিরোধীরা প্রশ্ন তুলছেন। সেই সঙ্গে তারা এটাও কটাক্ষ করছেন যে দেবাশিস বাবুর এই চোখের চিকিৎসাতে শুধুমাত্র রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর পোল খুলে যায়নি, এর আগে তো খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর চোখ খুলে দিয়েছিলেন। তিনি যেভাবে চোখের চিকিৎসা করানোর জন্য দুবাই গেছেন, যে দুবাইয়ে লোকে যায় পয়সা নিয়ে বিজনেস করতে, পয়সা নাকি লুকোতে, সেই দুবাইয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা ছেড়ে চোখের চিকিৎসা করতে গেছেন দুবাই থেকে, তারপরে আবার তিনি আমেরিকায় গিয়ে চোখের চিকিৎসা কোনটা ঠিক কোনটা ভুল আমরা বলতে পারবো না, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেও তার চোখের চিকিৎসা করার জন্য যেভাবে বিদেশে চলে গেছেন, আমেরিকায় চলে গেছেন, সেদিনই তো এই রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর পোল খুলে গিয়েছিল। তবে সেই সময় আমেরিকায় যেহেতু তিনি চিকিৎসা করাতে গিয়েছিলেন, সুতরাং অনেকেই বলেছিলেন যে আমেরিকার তো যন্ত্রপাতি অনেক উন্নত, তো ডাক্তার হয়তো একই হতে পারে, কারণ আমেরিকাতে বহু ভারতীয় ডাক্তারই কাজ করেন, তারাই সবথেকে ভালো ডাক্তারের তালিকায় রয়েছেন। তো ডাক্তার ভালো হতে পারে, কিন্তু যন্ত্রপাতি তো আমেরিকার ভারতের থেকে অনেক ভালো। সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার চোখের চিকিৎসার জন্য আমেরিকায় গেছেন, এটা হতেই পারে, সেটা সম্ভব। কিন্তু এই যে দেবাশিস বাবুর বেলায় কি যুক্তি দেবেন? দেবাশিস বাবু তো আর বিদেশে যাননি, আমেরিকায় যাননি, তিনি তো গেছেন হায়দ্রাবাদে। তো হায়দ্রাবাদে যদি যন্ত্রপাতি উন্নত হয় পশ্চিমবঙ্গের থেকে, তাহলে হায়দ্রাবাদ যেটা পারছে পশ্চিমবঙ্গ কেন পারছে না? আর পশ্চিমবঙ্গ না পেরেও তাহলে কেন এটা ধুয়ো তোলা হচ্ছে শাসক দলের তরফে যে পশ্চিমবঙ্গ এগিয়ে, বাংলা নাকি সারা ভারতে সারা বিশ্বে সবার থেকে এগিয়ে? তাহলে আজকে এই যে এগিয়ে বাংলা, রাজ্যের যে স্বাস্থ্য পরিকাঠামো, কলকাতার যে স্বাস্থ্য পরিকাঠামো, এইসব আরজি করের ঘটনা না হয় বাদই দিলাম, আরজি করে যে ধরনের ঘটনা ঘটেছে একজন জুনিয়র ডাক্তারের সঙ্গে, সেটা একটা বড় অন্য বিষয়। কিন্তু সাধারণ মানুষের কথা ভেবে চিকিৎসার কথা যদি ধরা হয়, শুধুমাত্র চিকিৎসা পরিষেবার কথা যদি ধরা হয়, তাতেও যেটা দেখা যাচ্ছে যে এই কলকাতাতে কিন্তু এই দেবাশিস বাবুর চোখের চিকিৎসাটা হলো না। কোথাও দেবাশিস বাবুর পরিবার কিন্তু কলকাতায় চোখের চিকিৎসা নিয়ে সন্দেহ প্রকাশ করলেন, একটা আশঙ্কা প্রকাশ করলেন বলেই না আজকে তাকে হায়দ্রাবাদে যেতে হলো। এবং মজার কথা দেখুন যে তার সেই যে হায়দ্রাবাদের চিকিৎসা, সেই চিকিৎসা খতিয়ে দেখতে আগামীকাল নাকি কলকাতা পুলিশের ডিসি পদমর্যাদার আধিকারিক সহ আরও অনেক পুলিশ আধিকারিকই নাকি সেখানে যাবেন। যান, তারা গিয়ে দেখে আসুন যে তাদের সহকর্মীর কেমন চিকিৎসা হচ্ছে, ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। কিন্তু সেই সঙ্গে মানুষ এটাও প্রশ্ন তুলছে যে আপনারা গিয়ে হায়দ্রাবাদের যে চিকিৎসাটা দেখছেন, যে চিকিৎসা পরিকাঠামোটা দেখছেন, সেটা কলকাতায় এসে দেখতে পাচ্ছেন কি? কলকাতায় কি এতদিন দেখতে পেয়েছেন কি? দুটোর তুলনা করবেন, দুটোর তুলনা করে তারপরে এই যে রাজ্য প্রশাসনের সঙ্গে তালে তাল মিলিয়ে এগিয়ে বাংলা এগিয়ে বাংলা বলে চিৎকার কিংবা বিরোধিতা করতে গেলে যে একটা দমানোর চেষ্টা, মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা, সেই চেষ্টাটা কিন্তু ভেবে চিন্তে করবেন। কেননা অনেকেই যেটা বলছেন, বিশেষ করে বিরোধীরা যেটা বলছেন যে এতদিন যে মিথ্যার, যে ঢপের এতদিন সাধারণ মানুষকে মুখোমুখি হতে হয়েছে, সেই মিথ্যাটাই কিন্তু আজকে কলকাতা পুলিশের সার্জেন্টের সামনে এসে দাঁড়িয়েছে। দাঁড়িয়েছে বলেই কিন্তু আজকে তাকে চোখ বাঁচাতে হায়দ্রাবাদে ছুটে যেতে হচ্ছে কলকাতা ছেড়ে। আর এই মিথ্যের বিরুদ্ধেই তো সমাজের এই যে জেগে ওঠা, সমাজের এত প্রতিবাদ, সমাজের এত ক্ষোভ, তো সেই মিথ্যেগুলোর কিন্তু আজকে সাধারণ মানুষ শুধুমাত্র নয়, কলকাতা পুলিশের সার্জেন্টকেও মুখোমুখি হতে হচ্ছে এবং তাকে কিন্তু চোখ বাঁচাতে শেষ পর্যন্ত কলকাতা ছেড়ে হায়দ্রাবাদে যেতে হচ্ছে। আর এতে কি প্রমাণ হচ্ছে, কলকাতায় বাংলাদেশ থেকে বহু মানুষই চিকিৎসার জন্য আসেন এবং সেই বাংলাদেশি পেশেন্টদের কথা মাথায় রেখেই হয়তো কলকাতায় কিছুটা হায়দ্রাবাদের ধাঁচে চিকিৎসা পরিকাঠামো গড়ে উঠেছে এবং সেটা কিন্তু পুরোপুরিভাবে বেসরকারি। সরকারি স্বাস্থ্য পরিকাঠামোতে কিন্তু বাংলাদেশিরা এসে ভর্তি হন না, বাংলাদেশি পেশেন্টরা কিন্তু ভর্তি হন না। যতটুকুই কলকাতায় স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি হয়েছে সেটা কিন্তু বেসরকারিভাবে হয়েছে, কিন্তু হায়দ্রাবাদের সঙ্গে এখনও যে কলকাতার চিকিৎসা পরিকাঠামোর তুলনা হয় না, সেটা কিন্তু এদিন দেবাশিস বাবুর যে চোখের চিকিৎসা করানোর জন্য হায়দ্রাবাদ যাত্রা, সেটাতে কিন্তু প্রমাণ হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু অনেকে বলছেন। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।